নমস্কার বন্ধুরা, MistiMon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকে এসেছি গাঁটি কচুর এক অনবদ্য এবং ইউনিক রেসিপি নিয়ে। রেসিপিটা কি বলো তো? হাতে মাখা গাঁটি কচুর রেসিপি। কিভাবে রেসিপিটি বানিয়েছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে হবে। এই রেসিপিটি দিয়ে কিন্তু এক থালা ভাত দুপুরবেলা অনায়াসেই খেয়ে নিতে পারো তোমরা। তাহলে কিভাবে বানাচ্ছি দেখতে থাকো পুরো ভিডিওটা, কোনো কিছু স্কিপ না করে।
আজকে আমি হাতে মাখা গাঁটি কচুর রেসিপি দেখাবো। তার জন্য দেখো গাঁটি কচুর ছালগুলোকে ভালো করে চুলে নিয়েছি। এরপর পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে আমি জল ঝরিয়ে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এইদিকে এই রেসিপির জন্য নিয়ে নিয়েছি দেখো স্বাদ মতো লবণ তো লাগবেই। এদিকে আছে গরম মশলা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, হলদি পাউডার আছে, জিরা powder, Kashmiri red chilli powder, একটা টমেটোকে একটু লম্বা সাইজ করে কুচিয়ে রেখেছি, কয়েকটা কাঁচা লঙ্কা আছে, আছে পেঁয়াজ কুচোনো। এদিকে দেখো আদা রসুনের পেস্ট আছে, আছে টমেটো পেস্ট আর পেঁয়াজ একসাথে পেস্ট করে রেখেছি। ওইদিকে সাদা আর কালো দুটো সর্ষে একসাথে বেটে রেখেছি, আছে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। এই রেসিপিগুলো দিয়ে আজকের আমি বানাবো হাতে মাখা গাঁটি কচু।
প্রথমে এবার আমি কচুকে একটু কেটে নেব, দুভাগ করে নেব ছুরি দিয়ে। যেরকম সাইজের কচু হবে তোমরা সেই অনুযায়ী করো। আমি এরকম যেহেতু এটা ছোট সাইজ তাই জন্য আমি দুভাগ করলাম। এর থেকে যেগুলো বড় সাইজ হবে সেগুলোকে সেরকম অনুযায়ী কেটে নেব। এই দেখো এইভাবে এগুলো কেটে নিলাম, ঠিক আছে। এইভাবে সমস্ত কচুগুলো আমি কেটে নিয়ে ফিরে আসছি।
দেখো বন্ধুরা, সব কচুগুলো কাটা হয়ে গেছে। যেগুলো একটু বড় সাইজ সেগুলো সেই অনুযায়ী আমি কেটে নিয়েছি, ঠিক আছে। এবারে পরবর্তী স্টেপে চলে যাব।
এবারে কচুগুলোর মধ্যে এক এক করে দিয়ে দেব আদা এবং রসুন একসাথে পেস্ট করেছিলাম ওটা দিয়ে দিলাম 1 টিস্পুন, কাঁচা লঙ্কা পেস্ট 1 টিস্পুন, টমেটো এবং পেঁয়াজের পেস্ট প্রায় 2 চামচ মতো ভর্তি দিয়ে দিলাম। এবারে দিলাম সর্ষে পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার প্রায় হাফ টিস্পুন মতো, হলদি পাউডার 1 টিস্পুন মতো, জিরা পাউডার হাফ টিস্পুন মতো, লাল লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন, কুচনো পেঁয়াজ চারদিকে দিয়ে দিলাম, কুচনো টমেটো দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা গোটা 3-4টে দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দিলাম প্রায় 1 চামচ মতো। গরম মশলা গুঁড়ো হাফ টিস্পুন দিয়ে দিলাম। এবার
সব কিছু হাতের সাহায্যে আস্তে আস্তে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা হাতে মাখা গাঁটি কচুর রেসিপি, তাই হাতের সাহায্যে কিন্তু ভালো করে কচুর সাথে সমস্ত মশলাগুলো মেখে নিতে হবে। যত ভালো মাখানো হবে ততই কিন্তু রান্নার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এইভাবে সমস্ত মশলাগুলোর সাথে কচু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি যেমনভাবে সব কিছু বলে দিচ্ছি এইভাবে তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
দেখো ভালোভাবে গাঁটি কচুগুলো মশলার সাথে সুন্দরভাবে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। একদম দেখো মশলাগুলো কচুর সাথে একদম মিশে গেছে। এইবার প্রায় আমি আধা ঘন্টা মতো ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেব। ঠিক আছে বন্ধুরা, আধা ঘন্টা বাদে ফিরে আসছি।
প্রথমে প্রেশার কুকারের মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার প্রেশার কুকারটা চারদিকে সর্ষের তেলটা একটু মিশিয়ে নিলাম। এবারে ম্যারিনেট করা গাঁটি কচুগুলো আস্তে আস্তে করে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। এতক্ষণ যারা আমার সাথে প্রথম থেকে আছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমিও সব সময় তোমাদের পাশে থাকব। সমস্ত গাঁটি কচুগুলোকে দিয়ে দিতে হবে। এরকম একটা যদি রেসিপি গরম গরম ভাতের সাথে পাওয়া যায়, অন্য কোনো রান্নার আর দরকারই লাগবে না। দেখো সবগুলো দেওয়া হয়ে গেল। এইবার একটু উপরে পেঁয়াজ যে বাদবাকি কুচোনোটা ছিল ওটা এবার দিয়ে দিলাম। সামান্য সুগার পাউডার অ্যাড করে দিলাম। মিষ্টিটা অপশনাল, ভালো লাগলে ফ্লেভারটা দিও, না হলে দিও না, কিন্তু এই রেসিপিতে চিনির ফ্লেভারটা কিন্তু অবশ্যই দিতে হবে। মশলা ধোয়া জল পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, যেহেতু এটা হাতে মাখা এবং প্রেশারের ভাপে হবে, তার জন্য কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগবে। এবারে প্রেশার কুকারটা আটকে দেব, দিয়ে গ্যাসে বসাবো।
গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। প্রথমে একটু লো ভলিউমে দেব, তারপরে আস্তে আস্তে একটু ভলিউমটা গ্যাসের বাড়িয়ে দেব। আমি দুটো সিটি পড়বে, তারপরে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, প্রেশার কুকারে সিটি দুটো দিয়েছিলাম, তারপরে কিছুক্ষণ আমি দমে রেখেছিলাম। দেখো এবার আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি তোমাদের, দেখেছো কেমন কালারটা হয়েছে? এই একটা রান্না দিয়ে কিন্তু তোমাদের দুপুরবেলা পুরো ভাতটাই কিন্তু খাওয়া হয়ে যাবে। ঠিক আছে, এবারে আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার হাতে মাখা গাঁঠি কচু রেসিপি একদম রেডি। আমি সার্ভ করে নিয়েছি।
উপর থেকে আমি একটু লেবু রস ছড়িয়ে দেব, এতে আলাদা একটা ফ্লেভার কিন্তু দেবে। আর সামান্য একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধুরা আসছো, তোমাদের প্লিজ একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো মন দিয়ে দেখো। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সুন্দর করে একটা কমেন্ট করে দিও। আর অবশ্যই আমি যেভাবে বানিয়েছি বাড়িতে একবার ট্রাই করে দেখো, তোমাদের আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে। তাহলে বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।